হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? গাইস আজকে আরও একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি, তাও আবার ওহিদের নিয়ে। গাইস এমনিতে পোলাটা ডিপ্রেশনে আছে, তো পোলাটার আরেকটু ডিপ্রেশনে নেওয়ার জন্য নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও তৈরি করছি। সো আজকে কি করব, আজকে একটা মেয়েকে নিয়ে ওকে বলবো যে এটার সাথে রিলেশনে যা, রিলেশন করানোর পরে বলবো যে এটা প্র্যাঙ্ক ছিল, তারপরে দেখবো রিয়াকশনটা কেমন হয়। তো গাইস বেশি দেরি না করে চলো আমরা স্টার্ট করি।
হ্যাঁ হ্যালো ওহিদ,
হ্যাঁ ক।
কিরে মামা কি অবস্থা তোর?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আর ভালো আছিস কেমনে? তোর না কালকে ব্রেকআপ হইলো?
আর বেটা ইতনা সময় আছে বেটা, মাইয়ের কি রে স্বভাব পড়ছে।
হ বন্ধু, এর লেগে তো তোর লেগে আমি আরেকটা মায়ের ব্যবস্থা করছি, ডাকবো রে?
হ, ডাকলে ডাক।
হয়তো তোর লেগে মনে কর একবারে পুরাই ফিদা।
ঠিক কস, আমার রে আমার দিকে ফিদা, তাহলে মনে হয় আমার দেখে নাই।
হ্যাঁ কস কি, দাঁড়া আমি ওরে অ্যাড দেই, ওই কালেকশনে চিন্তা করে না। হ্যাঁ সাদিয়া, হ্যালো, ওই যে তোরে বললাম না একটা ভালো ভদ্র ছোট বাচ্চা একটা ছেলে আছে,
হ্যাঁ বলো। হ্যাঁ।
এই যে এটা ওহিদ, বুঝছস, খুবই ভালো একটা ছেলে।
হে রোহিত ভাইয়া, তুমি কি আমার দুই হবা?
দেখ বন্ধু, এই সুযোগটা আর মিস করিস না। কোনো লাইফে ফার্স্ট টাইম কোনো মেয়ে তোরে বললো যে দুই হওয়ার জন্য।
না না বন্ধু, মাইয়েরা খালি মন ভাঙে, আমি কেউ ডুবাইতাম না।
আরে না, তোর মন ভাঙতো না, তুই চিন্তা করিস না, আমি বললাম না সে অনেক ভালো।
হ্যাঁ ভাইয়া, আমি মন ভাঙবো না আপনার।
না রে ভাই, না না, সাদিয়া নামের মেয়েদের খুব সুনাম আছে, তাই আমি আপনার ডুব বানাবো না।
আরে তুই বুঝোস না কেন ভাই, তোর জন্য আমি নিয়ে আসছি, তোর সৌভাগ্য, তোর বন্ধু আমি অন্য কেউ তো জীবনে আনবো না, বুঝোস না।
আচ্ছা যা, তোর চোখের দিকে তাকায়, তোর মুখের দিকে তাকায় যা, ওরে আমি মাইনে লইলাম।
এ সাদিয়া, তোমার ডো মাইনা নিছে, ঠিক আছে? আচ্ছা বন্ধু, তুই ওরে do request this. এখন তোর কাছে কি ডায়মন্ড আছে?
না না, তুই গিফট করে দিস আমার 100 এমন।
আচ্ছা গিফট তো করে দেবো, ঠিক আছে। এখন সাদিয়া, এতক্ষণ কি আমরা কি করতেছিলাম এতক্ষণ আমরা?
আমি তো প্র্যাঙ্ক করতেছিলাম।
বন্ধু রাগ করিস না, বুঝছস, একটু ট্রাই করলাম আর কি, যে তোর তোর পরিস্থিতি এখন কেমন।
না না, আরে রাগ করার আরে রাগ করার গেছে। আচ্ছা তো তাহলে থাক তোরা যাইয়া।
আরে বন্ধু যাইবি কই? আহা, পোলাটা আবার কষ্ট পাইলো। আরে অ্যাড নে না কেন বুঝলাম না।
হ্যাঁ ভাইয়া তো আমার এক ধরলোই না।
অ্যাড দে, অ্যাড দে।
গাইস, আমি আবারও ওহিদের সাথে একটা বড় সড় প্র্যাঙ্ক করছি, মানে একটা ছেঁকা দিয়ে দিছি হালকা করে, বুঝছেন? ওই এমনিতে ডিপ্রেশন আছে, আর আরেকটু ডিপ্রেশন বাড়াই দিলাম। যাই হোক ভাই, আপনারা যদি ভিডিওটা দেখে একটু মজা পান তো সাবস্ক্রাইব করে দিন আপনাদের ছোটো ভাই হিসাবে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। যেহেতু আমি ইউটিউবে নতুন, সেহেতু আমার অনেক কিছু ভুল হবে, স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকের কিছুই না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
So আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।